নিচে চল্লিশ জন গৃহিণীর সাপ্তাহিক সঞ্চয় নিচে দেওয়া হলো টাকায়। সাপ্তাহিক জমানোর গড়, মধ্যক ও প্রচুরক নির্ণয় করো। এখানে আমাদের তিনটি অঙ্ক করতে হবে। একটি গড় বের করতে হবে, মধ্যক বের করতে হবে এবং প্রচুরক নির্ণয় করতে হবে। এখানে গড় বের করার জন্য আমরা কি করব? সংখ্যাগুলি যোগ করব এবং মোট সংখ্যা দ্বারা ভাগ করব। লিখব সাপ্তাহিক সঞ্চয়ের যোগফল সমান একশো পঞ্চান্ন যোগ তিয়াত্তর যোগ একশো ছেষট্টি যোগ একশো তেতাল্লিশ যোগ আটষট্টি যোগ একশো ষাট একশো ছাপ্পান্ন যোগ একশো ছেচল্লিশ একশো বাষট্টি একশো আটান্ন একশো উনষাট একশো আটচল্লিশ একশো পঞ্চাশ সাতচল্লিশ একশো বত্রিশ একশো ছত্রিশ একশো ছাপ্পান্ন একশো চল্লিশ একশো পঞ্চান্ন একশো পঁয়তাল্লিশ একশো পঁয়ত্রিশ একশো একান্ন একশো একচল্লিশ একশো উনসত্তর একশো চল্লিশ একশো পঁচিশ একশো বাইশ একশো চল্লিশ একশো সাঁইত্রিশ একশো পঁচাত্তর একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চাশ একশো চৌষট্টি বিয়াল্লিশ ছাপ্পান্ন একশো বাহান্ন ছেচল্লিশ একশো আটচল্লিশ একশো সাতান্ন যোগ একশো আটষট্টি সমান ছয় হাজার সতেরো। ক্যালকুলেটর দ্বারা সবগুলো যোগ করে নেব ছয় হাজার সতেরো। এখানে মোট গৃহিণীর সংখ্যা মোট গৃহিণীর সংখ্যা এন সমান চল্লিশ। ওখানে দেওয়া আছে চল্লিশ জন এবং এখানে গুনলেও চল্লিশ জনই হবে। এখন সাপ্তাহিক গড়, অতএব সাপ্তাহিক সঞ্চয়ের গড় এক্স বার সমান সাপ্তাহিক মোট সঞ্চয় ভাগ গৃহিণীর সংখ্যা। সাপ্তাহিক মোট সঞ্চয় কত পেয়েছি আমরা? ছয় হাজার সতেরো। গৃহিণীর সংখ্যা হচ্ছে চল্লিশ। ছয় হাজার সতেরোকে চল্লিশ দ্বারা ভাগ করব, তাহলে বের হবে একশো পঞ্চাশ পয়েন্ট তেতাল্লিশ প্রায়। সাপ্তাহিক সঞ্চয়ের গড় হচ্ছে একশো পঞ্চাশ পয়েন্ট তেতাল্লিশ প্রায়। মধ্যক নির্ণয়। আমরা জানি মধ্যক নির্ণয় করতে হলে সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাতে হবে। তাহলে আগে সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই সাজিয়ে পাই অর্থাৎ ছোট থেকে বড় অভিমুখে সাজাতে হবে। আগে সাজাতে হবে। তাহলে একশো বাইশ, পঁচিশ, বত্রিশ, একশো পঁয়ত্রিশ, ছত্রিশ, একশো সাঁইত্রিশ, চল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ, একশো বিয়াল্লিশ, একশো তেতাল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছেচল্লিশ, একশো ছেচল্লিশ, একশো সাতচল্লিশ, একশো আটচল্লিশ, একশো আটচল্লিশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো একান্ন, একশো বাহান্ন, একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন, একশো ছাপ্পান্ন, একশো ছাপ্পান্ন, একশো ছাপ্পান্ন, একশো সাতান্ন, একশো আটান্ন, একশো উনষাট, একশো ষাট, একশো বাষট্টি, একশো চৌষট্টি, একশো ছেষট্টি, একশো সাতষট্টি, একশো আটষট্টি, একশো উনসত্তর, একশো তিয়াত্তর, একশো পঁচাত্তর। মোট গৃহিণী এন সমান চল্লিশ, যা একটি জোড় সংখ্যা। মধ্যক সমান এন বাই টু তম পদ plus N by two plus one তম পদ বাই হচ্ছে টু সমান এন সমান সমান যেহেতু চল্লিশ, চল্লিশ বাই টু তম পদ প্লাস চল্লিশ বাই টু প্লাস ওয়ান তম পদ বাই হচ্ছে টু সমান চল্লিশকে দুই দ্বারা ভাগ করলে হবে বিশ তম পদ প্লাস চল্লিশকে দুই দ্বারা ভাগ করলে বিশ প্লাস ওয়ান, তাহলে একুশতম পদ ভাগ হচ্ছে দুই সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই। আমরা এভাবে সাজাইছি ছোট থেকে বড় অভিমুখে। এখন আমাদেরকে বিশতম এবং একুশতম পদ খুঁজে বের করতে হবে। এক একটি পদ একশো বাইশ একটি পদ, একশো পঁচিশ একটি পদ, একশো বত্রিশ একটি পদ, এভাবে প্রত্যেকটি একটি একটি করে পদ। তাহলে আমাদেরকে বিশতম এবং একুশতম পদ খুঁজে বের করতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। এটা হলো বিশতম পদ আর এটি হলো একুশতম পদ। তাহলে এখন আমাদেরকে এই দুইটি পদ যোগ করতে হবে এবং বিশতম পদ হলো একশো পঞ্চাশ এবং একুশতম পদ হলো একশো পঞ্চাশ ভাগ দুই। দুইটি পদ যোগ করবো, তাহলে হবে তিনশো ভাগ দুই। তিনশোকে দুই দ্বারা ভাগ করলে হবে দেড়শো, একশত পঞ্চাশ। অতএব নির্ণয় মধ্যক নির্ণয় মধ্যক একশো পঞ্চাশ। প্রচুরক সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে আমরা দেখতে পাই যে এই সংখ্যাগুলির ভিতরে সবচাইতে বেশি আছে একশো চল্লিশ তিনবার এবং একশো ছাপ্পান্ন তিনবার। আমরা জানি প্রচুরক হচ্ছে যে সংখ্যাগুলি সর্বাধিক বেশি থাকে তাকে প্রচুরক বলে। তাহলে এখানে একশো চল্লিশ আছে তিনবার, একশো ছাপ্পান্ন আছে তিনবার, অতএব প্রচুরক হবে একশো চল্লিশ এবং একশো ছাপ্পান্ন। প্রচুরক উপরের সাজানো সংখ্যাগুলো থেকে আমরা দেখতে পাই যে একশো চল্লিশ ও একশো ছাপ্পান্ন সংখ্যা দুটি সংখ্যা দুটি সর্বাধিক তিনবার করে আছে, তিনবার করে আছে। আমরা জানি আমরা জানি প্রচুরক হলো যে সংখ্যাগুলি সবচেয়ে বেশি থাকবে বা সর্বাধিকবার থাকবে। অতএব প্রচুরক সমান একশো চল্লিশ ও একশো ছাপ্পান্ন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।